Hello everyone, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজলান মার্টের নতুন একটি ভিডিওতে। আর এই মুহূর্তে আজলান মার্ট ইলেকট্রনিক্স থেকে প্রোডাক্ট কিনলে কিন্তু আপনারা ডিশ পেয়ে যাচ্ছেন একদম ফ্রি। হ্যাঁ, ফ্রিতে দেখতে পারবেন মাসিক বিল ছাড়াই দুইশোটি প্লাস চ্যানেল। শুধুমাত্র ইন্টারনেট কানেকশন থাকলে এতগুলো চ্যানেল আপনারা ফ্রিতেই দেখতে পাচ্ছেন। যেমন রয়েছে sports, India news, Kolkata, Discovery, Pakistan, Bangladesh, এরকম বিভিন্ন দেশের বিভিন্ন চ্যানেল রয়েছে এবং প্রত্যেকটিতে নিউজে রয়েছে, লাইভ খেলা রয়েছে। এছাড়া সিরিয়াল দেখতে যারা পছন্দ করেন কলকাতার সমস্ত চ্যানেল আপনারা পেয়ে যাচ্ছেন ফ্রিতেই, শুধুমাত্র ইন্টারনেট কানেকশন থাকা লাগবে। আর টেলিভিশন আজকে শুরু হচ্ছে তেরো হাজার নয়শো টাকায়। অর্থাৎ আমাদের সামনে কিন্তু রয়েছে সনি প্লাস ব্র্যান্ডের বত্রিশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড টেলিভিশন, তেরো হাজার নয়শো টাকায় পারচেস করতে পারবেন, সাথে তো ডিশ ফ্রি রয়েছে। এছাড়াও সনি প্লাসের আমাদের কাছে ফোরটি থ্রি, ফিফটি ফাইভ অর্থাৎ পঞ্চাশ, পঞ্চান্ন, পঁয়ষট্টি ইঞ্চি পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে। ডিসক্রিপশনে দেওয়া রয়েছে, অবশ্যই চেক করবেন। এছাড়াও আমাদের কাছে রয়েছে হায়ার, ভিশন, হাইসেন্স, প্রত্যেকটি ব্র্যান্ডের বত্রিশ থেকে পঁচাত্তর ইঞ্চি পর্যন্ত রয়েছে অ্যাভেলেবেল। আমাদের কাছে ফার্স্টে রয়েছে হায়ারের forty three inch television, forty three inch H Q L E D television, যেটাতে ফোর কে রেজুলেশন রয়েছে, দুই জিবি বাই বত্রিশ জিবি র্যাম রোম রয়েছে। মডেল হচ্ছে H forty three P seven U X. Market price রয়েছে চুয়ান্ন হাজার নশো টাকা। অফার প্রাইসে পারচেস করতে পারবেন শুধুমাত্র বিয়াল্লিশ হাজার নয়শো টাকায়। রয়েছে কিন্তু সেম ফিচারের fifty five inch television, model হচ্ছে fifty five P seven U X fair ভয়েসের টেলিভিশন। মার্কেট প্রাইস রয়েছে টেলিভিশনটি চুরাশি হাজার নয়শো টাকা। অফার প্রাইসে পারচেস করতে পারবেন শুধুমাত্র পঁয়ষট্টি হাজার নয়শো টাকায়। রয়েছে কিন্তু ফোরটি থ্রি ইঞ্চি রিমোট ভয়েসের গুগল টেলিভিশন ফোর কে রেজুলেশনের, মার্কেট প্রাইস রয়েছে উনপঞ্চাশ হাজার নয়শো টাকা। অফার প্রাইসে পারচেস করতে পারবেন শুধুমাত্র সাঁইত্রিশ হাজার নয়শো টাকায়। এখানে রয়েছে কিন্তু হায়ারের বত্রিশ ইঞ্চি টেলিভিশন, রিমোট ভয়েসের গুগল টেলিভিশন, মডেল হচ্ছে এইচ থার্টি টু কে আটশো এক্স। মার্কেট প্রাইস রয়েছে উনত্রিশ হাজার নয়শো টাকা। অফার প্রাইসে আপনারা পারচেস করতে পারবেন শুধুমাত্র তেইশ হাজার পাঁচশো টাকায়। এছাড়াও হায়ারের পঁয়ষট্টি অ্যান্ড পঁচাত্তর ইঞ্চি রয়েছে আমাদের কাছে। স্ক্রিনের সামনে দেখতে পাচ্ছেন রয়েছে হায়ারের পঁয়ষট্টি ইঞ্চি টেলিভিশন ফেয়ার ভয়েসের, মার্কেট প্রাইস রয়েছে এক লক্ষ চোদ্দ হাজার নয়শো টাকা এবং অফার প্রাইসে পারচেস করতে পারবেন শুধুমাত্র উননব্বই হাজার নয়শো টাকায়। সাইডে রয়েছে কিন্তু হায়ারের পঁচাত্তর inch television, model H seventy five P seven U X, fair ভয়েসের টেলিভিশন, মার্কেট প্রাইস রয়েছে দুই লক্ষ নয় হাজার টাকা। আপনারা অফার প্রাইসে পারচেস করতে পারবেন শুধুমাত্র এক লক্ষ উনপঞ্চাশ হাজার নয়শো টাকায়। এবং এর পরে কিন্তু রয়েছে দেশ ব্র্যান্ড ভিশন, ভিশন ব্র্যান্ডের পঁয়ষট্টি inch television, sixty five P Q one Galaxy Pro হচ্ছে মডেল, মার্কেট প্রাইস রয়েছে এক লাখ পাঁচ হাজার টাকা। অফার প্রাইসে পারচেস করতে পারবেন শুধুমাত্র আশি হাজার নয়শো টাকায়। রয়েছে কিন্তু ভিশনের পঁচাত্তর ইঞ্চি টেলিভিশন, মার্কেট প্রাইস রয়েছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। আপনারা অফার প্রাইসে পারচেস করতে পারবেন শুধুমাত্র এক লাখ দশ হাজার টাকা। এছাড়া আমাদের স্ক্রিনের সামনে রয়েছে ভয়েসের গুগল টেলিভিশন, ভিশন ব্র্যান্ডের, মার্কেট প্রাইস রয়েছে আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
রিমোট কিন্তু।
অফার প্রাইসে পারচেস করতে পারবেন শুধুমাত্র উনত্রিশ হাজার টাকায়। পরে কিন্তু রয়েছে ভিশনের ফোর্টি থ্রি ইঞ্চি ফেয়ার ভয়েসের টেলিভিশন, তেতাল্লিশ R N one Galaxy Pro, market price রয়েছে উনপঞ্চাশ হাজার নয়শো টাকা। অফার প্রাইসে পারচেস করতে পারবেন শুধুমাত্র সাঁইত্রিশ হাজার নয়শো টাকা। এরপরে রয়েছে কিন্তু fifty five inch television, fifty five P Q one Galaxy Pro, market price রয়েছে পঁচাশি হাজার টাকা।
অফার প্রাইসে পারচেস করতে পারবেন শুধুমাত্র চৌষট্টি হাজার নয়শো টাকায়। রয়েছে কিন্তু বত্রিশ ইঞ্চির মধ্যে দুই দুইটি মডেল, একটি হচ্ছে বত্রিশ জেড টেন অপটিমা রিমোট ভয়েসের গুগল টেলিভিশন, মার্কেট প্রাইস রয়েছে তেইশ হাজার পাঁচশো টাকা, অফার প্রাইসে পারচেস করতে পারবেন শুধুমাত্র সতেরো হাজার নয়শো টাকায়। এখানে রয়েছে কিন্তু বত্রিশ ই ফিফটি এস নতুন একটি মডেল, অফিসিয়াল চার বছরের ওয়ারেন্টি রয়েছে, মার্কেট প্রাইস রয়েছে উনত্রিশ হাজার পাঁচশো টাকা, অফার প্রাইসে পারচেস করতে পারবেন শুধুমাত্র তেইশ হাজার পাঁচশো টাকা। এছাড়াও আমাদের কাছে Haier, Hisense, Sony plus vegan, elite, Innova ব্র্যান্ডের বত্রিশ থেকে পঁচাত্তর পর্যন্ত রয়েছে অ্যাভেলেবেল এবং প্রত্যেকটি টেলিভিশনে কিন্তু রয়েছে ডিশ একদম ফ্রি। তো প্রোডাক্টগুলো অর্ডার করতে কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা সরাসরি চলে আসুন আমাদের আউটলেট ভিজিট করতে ঢাকা মিরপুর দুই ষাট ফিট রোড, বীর মুক্তিযোদ্ধা হাসান আলী রোডের অপোজিটে।